জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ এই মাসের প্রথম বৃহস্পতিবার, অর্থাৎ অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার, যাকে লক্ষ্মীবারও বলা হয়। তাই আজকে সামান্য কার্যের মাধ্যমে আপনারা আশীর্বাদ নিতে ভুলবেন না। এতে সারা মাস আপনাদের দারুণ কাটবে। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে যার উপর মা লক্ষ্মী সদয় হন তাদের মান সম্মান, অর্থ, সৌভাগ্যে বাড়ি ভরা থাকে। প্রথম বৃহস্পতিবার অবশ্যই পালন করুন। যেমন স্নানের জলে বৃহস্পতিবার এই জিনিস মিশিয়ে স্নান করলে আপনার আমাদের জীবনে সৌভাগ্য বাড়ে। এবং বৃহস্পতিবার সামান্য ফুল ফল যারা পায় তাদের ওপর মা অত্যন্তই প্রসন্ন হন। এবং সাথে আমরা জানব যে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি করতে বৃহস্পতিবার মায়ের কৃপা পাওয়ার জন্য একটি অচু টোটকা, কিন্তু তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন আর সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবে। আর যদি ভালো লেগে থাকে জয় মা লক্ষ্মী দেবীর জয় কমেন্ট করতে একদম ভুলবেন না। শ্রী গণেশের আশীর্বাদ ছাড়া কিন্তু কোনো দেবদেবী আমাদের ওপর কৃপা করেন না। তাই যদি নতুন মাসকে আপনারা সুন্দর করে করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখুন। আর আমরা সকলেই জানি যে বৃহস্পতিবারকে মা লক্ষ্মীর বিশেষ দিন মানা হয়। এই দিন মা লক্ষ্মীর উপাসনা জপ তপ করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এছাড়াও বৃহস্পতিবার গুরু বৃহস্পতিকে সমর্পণ করা হয়েছে, আর তিনি হচ্ছেন ভাগ্য যশের দেবতা। শাস্ত্রমতে এই দিন চুল, দাড়ি, নখ কাটলে তাদের উপর বৃহস্পতির কুপ্রভাব পড়ে আর তাদের বাড়িতে অলক্ষ্যের সৃষ্টি হয়। তাই ভুলেও বৃহস্পতিবারে এই কার্যগুলি করবেন না। নাম্বার দুই, ঝগড়া বা ঝামেলা যেন বৃহস্পতিবারে একদম বাড়িতে না হয়, বিশেষ করে সন্ধ্যাবেলা ও সকালবেলায়, কারণ এই দুটো সময় আমাদের বাড়িতে বিভিন্ন দেব দেবীর আগমন হয়। আর মা লক্ষ্মী কখনোই চেঁচামেচি বা ঝগড়া ঝামেলা জায়গায় একদম থাকতে পছন্দ করেন না। তার ফলে সেই বাড়িতে অলক্ষ্মী বাসা বাঁধে। তাই সন্ধেবেলা বা সকালবেলায় ঈশ্বরের নাম করুন। পশু পাখিদের অন্যদিন বাড়িতে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, এতে কিছু দিনের মধ্যে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। তৃতীয়ত, এই বৃহস্পতিবার ভুলেও বাড়িতে আমিষ জাতীয় খাবার আনবেন না। সেই দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সন্ধেবেলায় মা লক্ষ্মীর কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যাদের বাড়িতে প্রদীপ নেই তারা মোমবাতি জ্বালালেও হবে। সন্ধেবেলায় মায়ের কাছে বসে মায়ের ব্রত কথা পাঠ করুন। তারপরে মায়ের কাছে হাত জোড় করে মাকে নিজের বাড়িতে আসার আমন্ত্রণ জানান।
বলুন, মা তোমার এই সন্তানের বাড়িতে এসে তোমার সন্তানের সমস্ত দুঃখ হরণ করে নাও। যত ভক্তি সহকারে আপনি এটি বলবেন, মা অবশ্যই আপনার কথা শুনবেন। নাম্বার চার, পুজো অর্চনা করার পর নিরামিষ আহার গ্রহণ করে করে রাতে ঘুমোবেন। কিন্তু ভুলেও বন্ধুরা রাতে সৌভাবা জাতীয় কার্য করবেন না, কারণ এতে আপনার এই এই ভৌতিক শরীর অপবিত্র হয়ে যাবে। আর সেই রাতে যদি কোনো দেব কৃপা হয় আপনারা পাবেন না। তাই বন্ধুরা, যত ভক্তি ও বিশ্বাস নিয়ে আপনারা এটা করবেন ততই আপনাদের জীবনে উন্নতি হবে। আমাদের হিন্দু ধর্মে ভগবান শ্রী গণেশকে স্মরণ না করে কোনো কাজ সম্পন্ন হয় না। শাস্ত্র বলছে যে ভগবান ভগবান শ্রী গণেশের মন্ত্র জপ করলে মানুষের জীবনে কোনো প্রকারের অভাব থাকে না। সংসার এবং আধ্যাত্মিক জীবনে সেই ব্যক্তির সফলতা করে, কারণ ভগবান শ্রী গণেশ হচ্ছেন প্রথম পূজ্য দেবতা এবং হিন্দু ধর্মের প্রধান পাঁচজন দেবতার মধ্যে অন্যতম। বন্ধুরা, এই পবিত্র মাসের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই মাসে সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে তুলসী মঞ্চে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন, কারণ তুলসী সেবা ছাড়া কখনোই কিন্তু সেই বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা হয় না। এছাড়া প্রত্যেক দিন এই মাসে তুলসী পুজো এবং তুলসী সেবায় সেই বাড়িতে আয় উন্নতি এবং সৌভাগ্যে মা ভরিয়ে দেন। দ্বিতীয়ত বন্ধুরা, যাদের বাড়িতে কিছুতেই অর্থ সমস্যা কাটছে না, যারা সারা বছর বিভিন্ন রকম ঝগড়া ঝামেলা সমস্যা বা রোগ ব্যয় ব্যাধির মধ্যে ঘিরে রয়েছেন, তারা অবশ্যই এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবার বাড়িতে একটি প্রদীপ জ্বালিয়ে পরিষ্কার জামা কাপড় পরে আপনারা মায়ের সামান্য হলেও বাড়িতে পুজো অর্চনা করুন। এবং পারলে বন্ধুরা আপনারা এই মাসে বৃহস্পতিবার বা শুক্রবার দিন বাড়িতে মা লক্ষ্মীর ঘরের সামনে আপনারা আলপনা দিয়ে মায়ের পা আঁকুন। কিন্তু তার আগে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ নোংরা জায়গাতে কিন্তু মা লক্ষ্মী কখনোই পা রাখেন না। তৃতীয়ত, এই মাসে বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই সন্ধেবেলায় বা সকালবেলায় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতে বন্ধুরা মানুষের দুর্ভাগ্য নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয়, ফলে আগের তুলনায় আপনাদের আয়ু উন্নতি অবশ্যই বাড়বে।
চতুর্থ, এই মাস চলাকালীন পারলে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই একটি গাছ আপনারা বাড়িতে অবশ্যই লাগান, যেমন কলা গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, কৃষ্ণ তুলসী গাছ এবং ধান গাছ। এই গাছগুলোর মধ্যে যে কোনো একটি গাছ আপনারা এই মাসে আপনাদের বাড়িতে অবশ্যই লাগান। এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে মায়ের কৃপায় অর্থ সৌভাগ্য বিরাজ করবে। এরপর এই মাস চলাকালীন বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনারা স্নানের জলে কিছুটা সামান্য হলুদ মিশিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র বলে আপনারা স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন এবং আসন পেতে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর কোনো মন্ত্র আপনারা একশো আটবার বা একুশ বার জপ করুন। যদি নিয়ম মেনে এই মাসের এই বৃহস্পতিবার দিনগুলো আপনারা এই সামান্য কার্য করতে পারেন তো আপনাদের আগের তুলনায় আয় উন্নতি বাড়বেই বাড়বে। তাই এই মাস চলাকালীন বন্ধুরা আপনারা সামান্য গুড়ের পায়েস রান্না করে কোনো বৃহস্পতিবার দিন বা শুক্রবার মাকে অবশ্যই নিবেদন করুন। নাম্বার সাত, আমলকি। বন্ধুরা এই মাস চলাকালীন এই ফল আপনারা ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে নিবেদন করতে একদমই ভুলবেন না, কারণ এই মাসে এই ফল মাকে নিবেদন করা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং শুভ। তাই এই ফলকে বন্ধুরা অমৃত ফলও বলা হয়। তাই এই মাসে আপনারা এই ফল এনে ভগবান বিষ্ণু বা মহালক্ষ্মীকে অবশ্যই নিবেদন করুন। এছাড়া এই মাসে কাঁঠালি কলা, নারকেল, ধান, সিঁদুর, দূর্বা, লাল ফুল, পদ্ম ফুল, আম্রপল্ল, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, হরিতকি, লক্ষ্মী করে, শঙ্খ চালের নৈবেদ্য এই মাসে মায়ের চরণে নিবেদন করলে, মায়ের অর্চনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপা বিরাজ করে। শাস্ত্র অনুসারে যেখানে আমরা টাকা পয়সা রাখি, মানে মানি ব্যাগ বা সিন্দুকের মধ্যে আপনারা যদি সামান্য জিনিসটি রাখতে পারেন তো বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন, তাদের সকল মনোবাসনা মাথা পূর্ণ করে দেন। এমনটাই মানা হয় যে গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবদেবী নিবাস করেন। তাই গোমাতার সেবা করলে সমস্ত দেবলোকের পুণ্যপ্রাপ্ত হয়। গোমাতার সেবাতেই আমরা একসাথে সমস্ত দেব সেবা করতে পারি। ঋগ্বেদে গোমাতাকে অমৃত সমতুল্য বলা হয়েছে, কারণ গোমাতার পক্ষ থেকে নির্গত দুধ বহু মানুষের প্রাণ বাঁচায়। এছাড়াও গোমাতার এতটাই পবিত্র যে তার আশেপাশে সমস্ত নেগেটিভ এনার্জি নাশ হয়ে যায়। যে মাটি দিয়ে গোমাতা যায় সেই স্থান ধন্য ধন্য হয়ে যায়। তাই আপনাদের সমস্যা দূর করার জন্য প্রথমে গোমাতাকে অন্নভোজন করান, তারপরে গোমাতার খুরের জন্য নির্গত মাটি, যাকে গোধূলি বলা হয়, তা নিজের মাথায় ঠেকান। নিজের বাড়ির চারিদিকে তা কিছুটা ছিটিয়ে দিন। এতে আপনাদের বাড়ির বাস্তুদোষ, নেগেটিভ সমস্যা, গ্রহদোষ সব কিছুই দূর হবে। আর যদি বন্ধুরা আপনারা সরল হন, আপনারা কারো ক্ষতি কখনো না করেন, তো অবশ্যই আপনাদের ঈশ্বর মঙ্গল করবেন। তাই প্রত্যেক সপ্তাহে অত্যন্ত আপনারা এই প্রক্রিয়াটি করুন। বলা হয় গোমাতার সেবাতে মোক্ষ প্রাপ্তি হয়। গোলোক বৈকুণ্ঠ ধাম বা ভগবান শিবের প্রাপ্তির জন্য গোমাতার সেবা করা অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।